এই ছেলেগুলো কি সোশ্যাল মিডিয়া ইউজ করে না? কেউ ভাই একে মিস চকলেটের আগের ভিডিওগুলো দেখাও। এটা নিয়ে আমি কিছু বলবো না, এই রিভিউটা তোমরা কমেন্টে দেবে, যার রিভিউ ভালো হবে সেই কমেন্টটা পিন করে দেবো।
ফ্লেভারগুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল। কত মজা ছিল এই খাবার, এরা হলো সবচেয়ে মজার খাবার।
আমার মনে হয় দোকানটা হয়তো এদের আত্মীয় স্বজনের, নয়তো এরকম ওভার রিভিউ ফুড ব্লগাররাও দেয় না।
খাও মা কসম।
কোন প্রাণী সবচাইতে বেশি অলস?
কোন প্রাণী? ছেলে মানুষ।
কেন আপু, আমরা কি করেছি? আমাদেরকে অলস বলছো কেন?
তারা হচ্ছে যেমন শীত, এখন তো শীত আসতেছে, তারা শীতের সময় গোসল করে না।
কেউ যদি এই আপুর বাড়ির আশেপাশে থাকো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো। যদি শুনি একদিনও গোসল না করে আছে তাহলে পরের ভিডিওটা এই আপুকে নিয়েই হবে। ভাই সময় আছে, পয়সাটা দিয়ে দে আর বিয়েটা কর, নয়তো রাত পেরিয়ে সকাল হয়ে যাবে, তাও এর নাচ থামবে না।
It's a Parle G biryani. Can you believe it? हमने बनाई है Parle G biryani. Looks great, right? हमने
আর কিছু বাকি আছে, ডিমের চা, গোলাপের পকোড়া, আর এখন এটা। এখন মনে হচ্ছে পৃথিবীতে বাস করতে গেলে সবকিছুই খেতে হবে। সেরা ম্যাজিক, লোকটাকেই গায়েব করে দিল, কিন্তু মনে হয় একটু হাই পিন ছিল, তাই জন্যই ভুঁড়িটাকে গায়েব করতে পারেনি।
হেলমেট ভুললেন কেন? এত ইমার্জেন্সি কাজ, আপনি হেলমেট ভুললেন কেন?
স্যার গার্লফ্রেন্ড বসে গার্লফ্রেন্ড বসে আছে তো রেস্টুরেন্টে, এই জন্য দেখা করতে আসছে, আমার খেয়াল নাই যে ইমার্জেন্সি চলে আসছে।
যাক ভালো, আপনি গার্লফ্রেন্ড
গার্লফ্রেন্ড ফোন করেছে বলে তাড়াহুড়ো হেলমেট নিতে ভুলে গেছে। ছেলেটা জানে হেলমেট না থাকলে ফাইন হবে এক হাজার টাকা, আর গার্লফ্রেন্ডের কাছে দেরিতে পৌঁছালে ফাইন হবে দশ হাজার টাকা, ন হাজার টাকা লাভ।
জলওয়া है हमारा।
আম বানান করো।
সরেয়াল।
জল বানান করো।
বর্গের জ আর ঠ।
গরু।
গল।
দুই দুগুণে কথা হয়।
বানানগুলো যতই ভুল পড়ুক, এখনই দুষ্টু কোকিল গানটা চালিয়ে দাও, তারপরে দেখো ভিডিওটাতে একটুও ভুল হবে না।
রাগ করবো না, আমার না ফোনের এমবি শেষ।
আচ্ছা এমবি আমি পাঠাই দিতেছি।
কয় জিবি দিবা?
তিরিশ জিবি পাঠাই দেই।
ছেলেদেরকে বলছি, এখনো সময় আছে, অনলাইনে প্রেম করা ছাড়ো। জানি ছেলেরা একটু সাদা সিধা, তা বলে ছেলেরাই ছেলেদের বোকা বানাচ্ছে। বাড়িতে একটাও চামচ খুঁজে পাচ্ছিলাম না, এখন বুঝলাম চামচগুলো কোথায় গেছে, সব ভাই রোবটে নিয়ে গেছে।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে
জামাইকে বিয়ে করতে এসে কত কিছুই না সহ্য করতে হচ্ছে, এতগুলো শালি থাকলে ভাই এরকমই হয়। দাঁড়াও, কি একটা দিয়েছে মনে হচ্ছে।
ভালো জিনিস দিয়েছে জাঙ্গিয়া। জামাই মনে মনে ভাবছে শুধু একবার বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি। রাস্তার উপরে বাইকটা রাখা ছিল। মিস্ত্রি দুবার জিজ্ঞাসা করেছে যে বাইকটা কার, কেউ কিছু সাড়া দেয়নি। মিস্ত্রি ভাই বাইক সমেত ঢালাই করে দিয়ে চলে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে খুব দামি। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
তোকে পেয়েছি জীবনে আমার করে কি।